আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা একদম সুন্দর সুন্দর একদম প্যান্ট নিয়ে। এখানে আপনার হচ্ছে ফিশ কাট, এই যে ভাইরাল স্টোনের প্যান্ট থাকবে। তো এগুলি সব আজকে হোলসেল প্রাইসে দেখিয়ে দিব আমরা। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ওনাদের অনলাইন নাম্বার এটা, একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে। এটা দেখেন খুব সুন্দর একদম হচ্ছে স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন স্টোনগুলো কিন্তু একদম চিকচিক করছে। দেখেন এগুলো ফ্রি সাইজ থাকে আপনাদের হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
জি, 28 থেকে 36 পর্যন্ত,
আর স্টিচ ফ্যাব্রিক্স, সো পরা যাবে আপনার হচ্ছে এটা আপনার ইসের মধ্যে ফিশ কাটের মধ্যে এভাবে স্টোন লাগানো। কি কি কালার আছে দেখিয়ে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে। এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন কত হচ্ছে শাইনি স্টোনের লুকগুলো দেখতে পাচ্ছেন, স্টোনগুলো কত শাইনি। এগুলো সাইজ হয়ে যাচ্ছে 28 থেকে 36।
28 থেকে 36 পর্যন্ত, মাত্র 400 টাকা করে, একদম ফিক্সড প্রাইস।
প্রাইস থাকছে কত এগুলো? অনলি 400 টাকা ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জ দামে এগুলো পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা লাইট লেমন কালার। আপনারা চাইলে যে কোনো টপস বা হচ্ছে যে কোনো ড্রেসের সাথেও কিন্তু ম্যাচিং করে নিতে পারেন এগুলো। তো এই প্যান্টগুলোর দাম কিন্তু অনেক বেশি, দেখবেন বিভিন্ন শোরুমে মার্কেটে সেল করে, বাট ওনাদের কাছে পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকায়।
400 টাকা,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন, তো এই প্যান্টগুলো কিন্তু আজকে একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। কোনো প্রশ্ন থাকলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। এটা দেখেন মেরুন কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মেরুন কালার, অল ওভার এভাবে স্টোনের কাজ করা। এটা দেখেন, এটা একদম কলিজা মেরুন, এটা হচ্ছে আপনার সুন্দর ওয়াইন মেরুন, এটা হচ্ছে কলিজা মেরুন। এছাড়াও যদি যে কোনো প্রশ্ন থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম থাকছে 400 টাকা।
400 টাকা।
ফিয়ার্স, এখন দেখাচ্ছি আমরা স্টক ক্লিয়ারেন্সের কিছু আপনার হচ্ছে ফিশ কাট প্যান্ট। এগুলো আসলে সাইজ ভাঙা, তারপর হচ্ছে আপনারা কথা বলে নেবেন কি কি সাইজ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই, কোন সাইজ আছে কোন সাইজ নাই, কালার অনেক কিছু আছে, কোনোটা নাই কোনোটা আছে।
আর সাইজ ভাঙা এই জন্য এগুলোর প্রাইস কম প্রাইসে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
জি জি,
সাইজ ভাঙা তো এই জন্য কম প্রাইসে দেওয়া হবে। প্রাইস থাকছে এটার 300 করে।
300 টাকা করে।
এটার অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিই। এই দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা কত ভালো দেখেন।
আমার ফ্যাব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো,
কালারগুলো, বাকি কালারগুলো দেখিয়ে দেই। এই যে দেখেন, প্রাইস থাকছে 300,
মাত্র 300 করে।
অনলি 300 টাকা এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একে কর্পোরেশন থেকে। এটা দেখেন স্কাই কালার, এটা দেখেন পেস্তা বাদাম কালার, ব্রাউন কালার, এগুলো সব ফিশ কাট।
এগুলি সব ফিশ কাট, সব ফিশ কাট।
প্রাইস থাকছে, সাইজ ভাঙা সেই জন্য প্রাইস কম দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র 300 টাকায় দিয়ে দেওয়া হচ্ছে।
সাইজ কোনোটা আছে কোনোটা নাই এরকম। 300।
এটা দেখেন এটা হচ্ছে আবার প্লাজো প্যান্ট, দুই সাইডে পকেট আছে, প্লাজো প্যান্ট। এটা কিন্তু একদম যে পাতলা আপনার গেঞ্জি কাপড়ের সেটা কিন্তু না, এটা কিন্তু কোয়ালিটি ভালোটা, ঠিক আছে? এটা কোয়ালিটি ভালোটা, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 300 টাকায়, ঠিক আছে।
জি, 300 করে, 300 টাকা। জি
এটা দেখেন পকেট আছে কিন্তু, ওকে, এইভাবে আপনার শো বাটন করা।
জি, দুই পাশে
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার, দেখতে পাচ্ছেন? ঠিক, এটা দেখেন সেম ডিজাইনে জাস্ট।
পরে স্টোন ওয়ার্ক প্যান্ট,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, এটা ছিল ব্লু আর এটা হচ্ছে আপনার টরে কালার, টরে কালার, এটা অফ হোয়াইট।
একটু ডার্ক
প্রাইস থাকছে মাত্র 300 করে।
300 করে, সব 300।
এই দেখেন সাইজগুলো কনফার্ম করবেন, সাইজ ভাঙা নেই এই জন্য, এগুলো কিন্তু আরো বেশি প্রাইজের, সাইজ ভাঙা সেই জন্য কিন্তু কম প্রাইজে দিয়ে দেওয়া হচ্ছে।
সাইজগুলি একটু কনফার্ম করে নেবেন, সাইজ অনেকগুলি আছে, কিছু আছে কিছু নাই। জি জি জি
এটা দেখেন, এটা হচ্ছে আবার কার্গো প্যান্ট, দুই পাশে এরকম পকেটের সুন্দর কালারের কার্গো প্যান্ট। এটাও আজকে অফারে যাবে আপনাদের জন্য 400 টাকা।
জি জি, 400 টাকা।
কার্গো প্যান্টটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবেল নাই, কিছু আছে কিছু নাই এরকম।
সাইজ সব অ্যাভেলেবেল নেই, নর্মালি আপনার 28 থেকে 36 পর্যন্ত পাবেন, মাঝখানে মাঝখানে কিছু নেই, যে কথা বলে নেবেন, ঠিক আছে।
36 পর্যন্ত। জি জি,
কার্গো প্যান্টের যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, যার যে কালারটা লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই বাস্তার পলি করো,
এই যে দেখেন কার্গো প্যান্টের কালার, এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। কার্গো প্যান্টের দাম ছিল 400 টাকা।
400 করে, 400 করে। জি।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালাম।